নমস্কার বন্ধুরা, অনুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি অনু চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা তো রুই মাছের কালিয়া ঝাল বা ঝোল খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রুই পোস্ত বানিয়ে নিতে পারেন। গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে খেতে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন এই রেসিপি। আজকে আমাদের রেসিপি রুই পোস্ত। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রুই পোস্ত তৈরি করার জন্য আমরা এখানে 2.5 চা চামচ পোস্ত জলে ভিজিয়ে রেখেছি আর 4-5টা কাজু বাদাম ফাটিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর আমরা একটা টমেটো কেটে নিয়েছি, এবার টমেটোটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি, এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবার ভিজিয়ে রাখা পোস্তটা দিয়ে দেব। ভিজিয়ে রাখা কাজু বাদামটাও দিয়ে দেব। মিক্সিতে তো পোস্ত পেস্ট হতে চায় না, কাজু বাদামটা দিলে সুন্দর পেস্ট হয়। এই দেখুন পেস্ট করে নিয়েছি। রুই পোস্ত তৈরি করার জন্য আমরা এখানে 4 পিস রুই মাছ নিয়েছি। এবার মাছটাকে আমরা ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপর ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। সামান্য একটু লবণ দিয়ে দেব, যাতে মাছটা ভাজার সময় তেলটা কম ছিটকায়। আর সামান্য একটু হলুদ দিয়ে দেব। এবার মাছ দিয়ে দেব। এবার মাছটাকে আমরা উল্টে দেব। বেশিক্ষণ ভাজবো না মাছটা, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব তাকে।
আমরা ওই মাছ ভাজার তেলের মধ্যে সামান্য একটু তেল দেব আর ফোড়নের জন্য সামান্য কালো জিরে দিয়ে দেব। আর দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমরা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এই দেখুন নরমও হয়ে গেছে। 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো 2 চা চামচ। লবণ দিয়ে দেবো হাফ চা চামচ, হলুদ দিয়ে দেবো হাফ চা চামচ,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সামান্য আর সামান্য একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমরা যে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম ওই টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেব। আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এই দেখুন। এবার আমরা গ্রেভির জন্য জল দিয়ে দেব। বেশি জল দেওয়ার দরকার নেই। গ্রেভিটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখুন আমাদের গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবার কেটে রাখা ধনে পাতা কুচি দিয়ে দেব। আমাদের রুই পোস্ত একদম রেডি সার্ভ করার জন্য। সহজ ও সিম্পলভাবে রুই পোস্ত বানিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।